এখনকার যুগে যৌথ পরিবার নিয়ে কতজন থাকেন আমি জানি না, কত ফ্যামিলি যে বসবাস করে আমার জানা নেই, তবে আমরা এখনও যৌথ পরিবারে আছি, আমরা না আমি। যেহেতু আমাদের বাড়িটা পৃথক পৃথক হলো, আমরা সবসময় আমার বাসায় একটা আড্ডাস্থল থাকে আপাতত আজকে অনেক বছর, কারণ সবাই বিপদ আপদ ভালো মন্দ নিয়ে কিন্তু ঢাকা আসলে আমার বাসায়, সেজন্য আমার বাসায় হয় কি সবসময় হিউজ পরিমাণে লোক থাকে। আর এটা দেখে সবাই আমাকে শুধু জিজ্ঞেস করেন, আপু এত রান্না কেন করছেন, কোথায় রান্নাগুলো ডেলিভারি দিচ্ছেন, বা কি আপনি কি সেল করছেন রান্না করে, আর কি করছেন, এত রান্না কেন করা হচ্ছে, লোক দেখাচ্ছেন না কেন? আসলে সবাইকে আমি ক্যামেরা ধারণ করতে পারি না, কারণ আমি নিজে তো নিজেকে দেখাচ্ছি না, তো অন্যদেরকে দেখানোটা আমার জন্য একটু মানে অন্যরকম মনোভাব হয়ে যায়, মনে হচ্ছে যেন একটা অপরাধী বা কাউকে না জানিয়ে কারো ভিডিও নেওয়া, কাউকে দেখিয়ে ফেলা। তারপরও মাঝে মাঝে ভিডিও ধারণ করতে গিয়ে একটু হলেও হয়তো বা কেউ ক্যামেরার সামনে পড়ে যায়, তখন তাদেরকে হয়তো বা আপনারা দেখেন, তো সবাইকে আমি দেখাই না, তারপরও মাঝে মাঝে দেখাই, মাঝে মাঝে দেখাই না। বিয়ে বাড়ির মিষ্টি চলে এসেছে, বিয়ে বাড়ি মানেই তো মিষ্টির একটা আয়োজন। বাসার পাশে যদি বিয়ে বাড়ির অনুষ্ঠান থাকে মিষ্টি অবশ্যই আসবে। বিয়ে বাড়ির মিষ্টিটা আমি হচ্ছে আজকে সকালবেলা হচ্ছে সবার জন্য টেবিলে সার্ভ করছি। তো সকালে নাস্তাটাই রেডি করে দিচ্ছি। আজকে সকালে যারা যা খাবে তার জন্য হচ্ছে আব্বার জন্য প্রথম রেডি করছি। একটা আপেলকে ধুয়ে দিয়ে দিলাম, কলা দিলাম, পাউরুটি দিলাম, মিষ্টির প্যাকেটটা দিয়ে দিলাম আব্বার সামনে, এক গ্লাস পানি, একটা ডিম সিদ্ধ। তারপরে হলো গিয়ে আব্বার জন্য একটু চা আর একটু বিস্কিট। তারপরে হচ্ছে আব্বার যেটা পছন্দ হয়, যেটা খেতে ভালো লাগে, যেটা ওনার রুচিসম্মত হয় বা খেতে উনি পছন্দ করবে, সেই খাবারটা হয়তো বা উনি চয়েসফুল করে খাবে। তবে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আব্বার জন্য অন্তত সব আইটেম আমি রেডি করে সামনে দিয়ে রাখি, উনি যেটা ভালো লাগে, যেটা খেতে পছন্দ করে উনি ওনার মতো খাবে। যে জিজ্ঞেস করা যে আব্বা কোনটা খাবেন, কোনটা দিব, আজকে কি খাবেন, এই কথাটা জিজ্ঞেস না করে আমি আমার পছন্দ অনুযায়ী দিয়ে থাকি, আর উনি ওনার পছন্দ অনুযায়ী যেটা ভালো লাগে ওনার রুচিতে আসে উনি সেটা খেয়ে নেয়। তো সকালে নাস্তার আইটেমগুলো হচ্ছে টেবিলে দিয়ে দিলাম। আর ওদিকে হচ্ছে রান্নাঘরে চলে আসলাম। কিছু ভাত ছিল যে গত রাতের, তো সেগুলো আমি ফ্রিজে নর্মাল রেখে দিয়েছিলাম। আর দুপুরের জন্য কিছু আইটেম, যেমন দুই চুলায় ভাতের পাতিল উঠিয়ে দিয়েছি, এক চুলায় দুই গ্লাস মানে আধা কেজি ভাতের চাল উঠিয়ে দিলাম, যেমন একদম ফ্রেশ ভাতটা থাকার জন্য। আরেক চুলায় শুধু ফ্রেশ পানি বসিয়ে দিলাম, খাবারের পানিটা যখন বলক আসলো তখন হচ্ছে আমি হচ্ছে যে গত রাতের যে ভাতগুলো ছিল ওই ভাতগুলোকে ভালোভাবে ধুয়ে উপরের ফ্যাসকা বা যাই বলে না কেন এগুলোকে ফ্রেশভাবে ধুয়ে ধুয়ে পানি জড়িয়ে ভাতের পানির পানিতে হচ্ছে বলক আসবে, তখন ওই পানিতে ভাতটা ছেড়ে দিব। ভালোভাবে একটু বলক আসলে সিদ্ধ হয়ে পানসা ভাবটা ভাতে চলে গেলে ওই ভাতটা হচ্ছে আমি গড় দিয়ে দিব। আমি দু চুলায় ভাত বসিয়েছি। আর পান্তা ভাত থাকলে কে কি করেন একটু হেল্প করবেন যে কি করা যায়, পান্তা ভাত ফেলে না দিয়ে কি করা যায়। আর আমার বাসায় আসলে পান্তা ভাতটা আমার ফেলতে এতটা কষ্ট লাগে, ভাত ফেলাটা আমার জন্য খুবই কষ্টের একটা মানে জিনিস, সেটা যত কিছুর বিনিময়ে হোক, ভাত ফেলে দিলে মনে হয় আমার অনেক কষ্ট, অনেক খারাপ লাগে, মেজাজ খিটখিটে হয়ে যায়, এই জন্য আমি ভাত ফেলে দিতে পারি না। তো সকালবেলা যেহেতু সবাই ভাত খাবে, আধা কেজি চালের ভাত বসিয়ে দিয়েছিলাম, ওই ভাতটা হচ্ছে আমি নামিয়ে ফেলেছি। আর এখানে রাতের কিছু ভাত ছিল, ওই ভাতটাকে হচ্ছে আমি ওই যে বললাম পানিতে দিয়ে তারপরে হচ্ছে গরম করে ভালোভাবে সিদ্ধ হওয়ার পর আমি ভাতে গড় দিয়ে দিলাম। সেই ভাতটা হচ্ছে আগে খাবে, শর্ট পড়লে ওই আধা কেজি চালের যে ভাত বসিয়েছি সেখান থেকে নিয়ে সবাইকে দিব। ছোট ছোট কাসকি মাছ রান্না ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, জাস্ট ওটাকে গরম করে নিচ্ছি। মানে বাসি তরকারি যা যা ছিল সব হচ্ছে আমি গরম করে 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 ঢেকে রাখছি, জাস্ট যারা ভাত খাবে তাদেরকে যেন আমি শর্টকাট টেবিলে ভাতটা সার্ভ করে দিতে পারি। আমাদের জন্য হচ্ছে ডিম সিদ্ধ আর হচ্ছে এক কাপ চা আর হচ্ছে পানি। আব্বা যেহেতু নর্মাল সব কিছু আব্বার সামনে দিয়েছি, উনি ওগুলোই খাবে, তারপরও ডিম সিদ্ধ উনি একটা পছন্দ করে, সেজন্য ডিম সিদ্ধটাও আমি দিলাম। তো আসলে সকালবেলা অনেক তাড়াহুড়ো পড়ে যায় আমার বাসায়। কেউ ভাত খায়, কেউ রুটি খায়, কেউ চা বিস্কিট খায়, কেউ ডিম সিদ্ধ আর হচ্ছে সাদা পানি খায়, কেউ হচ্ছে আবার জাস্ট সকালবেলা এক মুঠ মুড়ি দিয়ে এক কাপ চা খায়। যেমন আমার শাশুড়ি তেমন একটা খায় না, উনি হচ্ছে হয়তো এক পিস পাউরুটি এক কাপ চা খাবে, আবার নয়তো এক মুঠ মুড়ি এক কাপ চা খাবে। আমার শ্বশুরের সামনে অনেক আইটেম দিতে হয়, ওনার রুচিসম্মত ওনার যেটা ভালো লাগে উনি সেটা খাবে। বাচ্চারা কেউ পরোটা খায়, আবার কেউ পরোটার সাথে ডিম পোস্ট, কেউ হচ্ছে মাংস বা তরকারি যাই থাকে না কেন। আবার বাসার হেল্পিং হ্যান্ড ধরে আরও অনেকে আছেন যারা, তারা হচ্ছে আবার ভাত খায়, তাদের জন্য ভাত রেডি করতে হয়। সকালটা ঘুম থেকে ওঠার পর আমি মনে হয় কী যে করি আমি নিজেও জানি না, মানে মাথাটা এতটা হিজিবিজি হয়ে থাকে সবার সামনে সব কিছু রেডি করে দেওয়ার জন্য। আমি মনে হয় সেরকম একটা মানে টেনশন ফিল করে সব কিছু তাড়াহুড়ো করে দিকে না তাকিয়ে জাস্ট হচ্ছে সবার সামনে সব কিছু রেডি করে দেওয়া, আর যারা বলে যে এটা এটা খাবে তাদের জন্য তা রেডি করা। এই তো সব কিছু রেডি করে সকালে নাস্তাগুলো যখন একটুখানি কমপ্লিট হয়, থালাবাটির সব হচ্ছে বেসিনে দিয়ে হেল্পিং হ্যান্ডদের যখন খাওয়া শেষ হয় ওদেরকে ধুতে দিয়ে আবার হচ্ছে দুপুরের জন্য সব কিছু রেডি করা, ওদিকে হচ্ছে ফ্রিজ থেকে আবার দুপুরের জন্য সব কিছু বের করা, কি খাবে আজকে দুপুরে ওগুলো ভিজিয়ে রাখা, ওগুলো ভিজতে ভিজতে সকালে নাস্তা শেষ করতে করতে ওগুলো ভিজা হবে, আবার আমার দুপুরে রান্না শুরু হবে, আবার এদিকে হচ্ছে কেউ দুধ চা কেউ রং চা ওগুলা রেডি করা, সব রেডি করতে করতে আমি যেন হাঁপিয়ে উঠছি। হ্যাঁ, হেল্পিং হ্যান্ড আছে, আমরা কিন্তু হেল্পিং হ্যান্ড দিকে যারা তাকিয়ে থাকি তাদের বাসায় শৃঙ্খলা থাকে না, তাহলে তাদের খাবার সকালের খাবার বারোটা, বারোটার খাবার বা দুপুরের খাবার তিনটা থেকে চারটা, রাতের খাবার বারোটা থেকে একটা, আবার সকালের খাবার দশটা থেকে বারোটা একটা, এভাবেই চলতে থাকবে। কখনো কাজের কোনো ডিসিপ্লিন পাবেন না, বাসার সৌন্দর্য থাকবে না, রান্নাঘরের সৌন্দর্য থাকবে না। তো আসলে এক একজনের এক এক খাবারের দিকে মনোযোগ দিতে দিতে আমি মনে হয় আর পেরে উঠি না। কারণ এক খাবার হতো যে সবাই যদি বলতো যে আজকে চা, পাউরুটি বা বিস্কিট সকালে নাস্তাটা থাকবে, কিন্তু আমার বাসায় এটা হয় না। কারণ এক এক রকমের এক এক মন মানসিকতার লোকজন থাকে, আর সবার মন মানসিকতার দিকে তাকাই সবার জন্য করতে গিয়ে আমার বারোটা বাজে। আসলে এই বারোটা বাজাটা একটা সময় কেউ মনে রাখে না, একটা সময় শুধু বদনামের ছড়াছড়ি থাকে। যদি দশটা কাজ করলেন, একটা কাজ না করতে পারলেন, সেদিন দেখবেন যে মানে নিজে থেকে তো আছে মন খারাপ যে আল্লাহ অমুকে এই জিনিসটা বললো করতে পারলাম না, আবার যাদের জন্য করতে পারলাম না তাদের জন্য সবটা করলেন, একটা করতে পারলেন না, সেটা কিন্তু ধরে রাখে। আসলে আমরা মানবজাতি বহুরূপী, বহু মন মানসিকতার অধিকারী, বহু সমালোচনার অধিকারী। আমরা সমালোচনা করতে পছন্দ করি একজনের পিছনে একজনে। তো আসলে সো সরি, আবারও আমি এই কথা থেকে বের হয়ে যেতে চাই। আমি রিসেন্টলি অনেক কথা বলেছি, আসলে আমার এসব কথা আমার বলতে ভালো লাগে না, কিন্তু কেন জানি বলে আবার নিজে আফসোস করি কেন বলছি এসব, কেন বলা হচ্ছে না, আর বলবো না। সো সরি, আমি আজকে হচ্ছে দুপুরবেলা ওই তো চা বানিয়ে নিলাম। লাস্ট আমি আর আপনার ভাই হচ্ছে দুই কাপ চায়ের জন্য, আমার জন্য একটা কাপ, আপনার ভাইয়ের জন্য একটা কাপ নিলাম। আমাদের কাপগুলো একটু চেঞ্জ, বাসার সবার গণহারে যে কাপ থাকে তার মাঝে আমার গ্লাস, আমার কাপ বা আমার প্লেট, আপনার ভাইয়ের গ্লাস, আপনার ভাইয়ের প্লেট বা আমার বাচ্চাদের একটু চেঞ্জ থাকে। এটা আমি করেছি, এটা অনেক আগে থেকে, ছোটোবেলা থেকেও আমি করতাম, এই ট্রেডিশনটা ধরে রেখেছি আমি। আমি পারি না সবার গ্লাসে পানি খেতে, আমি পারি না সবার প্লেটে বাসায় ভাত খেতে, আমি আমারটা চেঞ্জ রাখি, সেটা কাপ, গ্লাস, প্লেট এগুলো। আর এমনি নর্মাল তো সবার জন্য বাসায় সব কিছু থাকেই। আমার আমরা যেহেতু চারজন, আমার দুই ছেলে আর আমি, আপনার ভাই, আমাদের চারটা প্লেট ভিন্ন, চারটা গ্লাস ভিন্ন, চারটা কাপ ভিন্ন, আর আদারওয়াইজ সব কিছু র্যান্ডম আছে। তো এদিকে হচ্ছে কেয়ারটেকার রহিম ভাই তো অনেকবার আমার বাসায় এসেছে, বা আমি রিসেন্টলি একটা ব্লগও শেয়ার করেছিলাম। রহিম ভাই আজকে আমাকে হেল্প করছে। আসলে ওই যে বলেন, আসলে সত্য কথা আপনাদের, যে এত রান্না করছেন লোক দেখাচ্ছেন না কেন, কাদের জন্য রান্না করছেন? আসলে লোক আছে, রান্না সেজন্য করছি। কষ্ট করে কেউ কি গাদা গাদা রান্না করে রাখে বাসায়? কষ্ট করে কেউ কোনো খাবার অপচয় করে? আমি ব্লগ করি, ব্লগে দেখানোর জন্য আমার এত রান্নার দরকার আছে? কি দরকার? আমার টাকা নষ্ট করে রান্না করে দেখানোর তো কোনো প্রয়োজন নাই। তবে রান্না হচ্ছে, তিন বেলাই রান্না হচ্ছে, একবার রান্না একবার শেষ হয়ে যায়, আবার দ্বিতীয়বার আমাকে করতে হয়। তো এখানে ওই বিয়ে বাড়ির কথা যে বললাম, এটা হচ্ছে হলুদের জন্য হচ্ছে মাছ আনা হয়েছে, একটা রুই মাছ, একটা হচ্ছে কাতল মাছ। একটা রুই মাছের কেজি হচ্ছে দশ কেজি, দশ কেজি করে বিশ কেজি। হয়তো আমার ক্যামেরাতে ছোট লাগছে, ভিডিও ধারণে ছোট লাগছে, বাট অনেক ওয়েট। কাতল মাছটা হচ্ছে দশ কেজিরও উপরে, রুই মাছটা হচ্ছে একদম টান টান করে দশ কেজি। তো বড় বড় দুটো মাছ আমার ফ্রিজে রাখা হচ্ছে, যার বাড়ির বিয়ে তার বাড়ির বাসার ফ্রিজে জায়গা নাই বিধায় আমার ফ্রিজে হচ্ছে মাছগুলো রাখা হচ্ছে। তো সেজন্য হচ্ছে মাছটা আমার বাসায় আনা হলো। তো এখন হচ্ছে মাছগুলোকে সোজা করে আমি হচ্ছে ফ্রিজে রাখবো।
তো যাতে বাঁকা না হয়ে যায়, কারণ ডালাতে সাজাতে হবে। তো বিয়েবাড়ির ব্লগ আসতেছে, বিয়েবাড়ির ব্লগের জন্য ওয়েট করবেন। কেন এত ব্যস্ত ছিলাম, দুই সপ্তাহ একদম টানা ব্যস্ত ছিলাম। বিয়েবাড়ির ব্লগগুলো আস্তে আস্তে আমি শেয়ার করব। তো মাছগুলো আগে কিনা হয়েছে, কারণ সবসময় বড় মাছ পাওয়া যায় না, তো সেজন্য খোঁজ করে খোঁজ করে হঠাৎ করে যখন পাওয়া যায় তখন হচ্ছে মাছ আনা হলো বাসায়। হলুদের অনুষ্ঠানে, হলুদের জামাই বাড়িতে, যেহেতু আমাদের মেয়ে, তো জামাই বাড়িতে আমরা হলুদের অনুষ্ঠানে বা হলুদের ডালার সাথে মাছ পাঠাবো, রুই মাছ এমন কাতল মাছ, সেজন্য হচ্ছে দুটা মাছ আনিয়েছি। তো আমার ফ্রিজে রাখা হয়েছে আপাতত সোজা করে, যাতে বাঁকা না হয়ে যায়, মাছটা বের করার পরও যেন সোজা থাকে। তো দুটো মাছ ফ্রিজে রেখে দিলাম। ওদিকে কেয়ারটেকার রহিম ভাই হচ্ছে মাংস রান্নার মশলাটা আমি বসিয়ে দিয়েছি, উনি হচ্ছে নেড়ে চেড়ে আমাকে একটু কাজে হেল্প করছে। রহিম ভাই অনেক হেল্পফুল মানুষ, হেল্প করে আমাকে, বাসায় আসলো। তো আর এগুলো হচ্ছে আমাদের বাসার জন্য ছোট ছোট চিংড়ি মাছ, যেটা হচ্ছে তরকারি চিংড়ি মাছ। তো এগুলো হচ্ছে এখনই আমরা কুটে ধুয়ে পরিষ্কার করে একদম ছোট ছোট পুটলি করে রেখে দিব, কারণ চিংড়ি মাছের পানি ফ্রিজে যদি কখনো এক ফোঁটা পড়ে পুরো ফ্রিজের অবস্থা বারোটা বেজে যায়। যতবার ফ্রিজ খুলবেন ততবার পুরো বাসাতে সবাই বলবে যে কিসের গন্ধ করে। ওই যে চিংড়ি মাছের পানির এত বাজে গন্ধ, হাত ধোয়ার পরও কিন্তু দেখবেন আপনার হাতে চিংড়ি মাছের একটা গন্ধ থাকে। তো সেজন্য চিংড়ি মাছগুলোকে এখনই কুটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর মাছগুলো আমাদের জন্য দুটো মাছ এনেছিল, ওই মাছগুলো আমি ফ্রিজে রেখে দেওয়া হচ্ছি, এগুলো আমি পরে কেটে লাইন করে নিব। এখন হচ্ছে যেহেতু একদম দুপুর বারোটা থেকে একটা বেজে যাবে যাবে এই অবস্থা, তাই হচ্ছে আজকে শর্টকাটও রান্না করছি, কারণ এক চুলায় হচ্ছে মাংস বসিয়ে দিয়েছি, চুলায় হচ্ছে খিচুড়ির চাল ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে দেওয়ার জন্য রাখলাম। আর এখন হচ্ছে রহিম ভাই, আজকে রহিম ভাই রান্না করছে, বলতে গেলে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, বলে বলে দিচ্ছি রহিম ভাইকে, আর উনি হচ্ছে নেড়ে চেড়ে সব কিছু আমাকে, আজকে রান্নাটা বরং আমি করছি না, রহিম ভাই করছে। তো রহিম ভাই হচ্ছে সব নেড়ে চেড়ে ওকে করে দিচ্ছে, আমি হচ্ছে পাশে থেকে পানি দেওয়া বা হচ্ছে কোনটার মধ্যে কি লাগবে সব কিছু একটু দেখা। পুরো রান্নাঘরটাকে আস্তে আস্তে ফ্রেশ করে নিচ্ছি, আর যেগুলো অপরিষ্কার সেগুলো হচ্ছে বেসিনে ওদেরকে ধুতে দিয়ে দিয়েছি। দুই চুলোয় দুটো বড় বড় পাতিলে হচ্ছে আমার রান্না শুরু। আর এদিকে হচ্ছে একটু একটু করে তরকারি ছিল সকালের, ওগুলোকে জাল দিয়ে আমি হচ্ছে ঢেকে পুরা স্পেসে রেখে দিয়েছি। আর এ টু জেড পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম। আজকের ব্লগটা শেষ করে দিলাম।